এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
আরিয়ার নীরবতা দেখে সামিরা খাট থেকে দাঁড়িয়ে আরিয়ার সামনে গিয়ে বলল,
এখনও কি নিজের মুড নিয়েই থাকবি? আগে কোনো ফিলিংসই কি তোর মধ্যে থেকে হারিয়ে গেছে আরু? বল না, আমাদের কি এখনও তোর কাছে পর মনে হয়? বল আরু, কিভাবে পারলি রে?
আরিয়া হঠাৎ সামিরাকে জড়িয়ে ধরে কাঁপা গলায় বলতে লাগলো।
সামু পাগল তুই, বিশ্বাস কর আমাকে দেখে যতটা স্ট্রং মনে হয় আমি ততটাই ভেতরে ছটফট করি। প্রতিটা মুহূর্ত সবাইকে খুব মিস করেছি, কিন্তু আমি কি করব? আমার সাথে সেদিন রাতে ভাইয়া,
এতটুকু বলেই থেমে যায় সামিরাও আরিয়াকে শক্ত করে ধরেই বলতে লাগলো।
বল, তারপর কি করেছে ভাইয়া? অনেকবার মেরেছে, এমনকি অনেক আঘাতও দিয়েছে। তোকে দেখেছি, আমরা কখনো তো এমন চলে যাবার কথা ভাবিসনি, তবে কেন সেদিন
জানি না কিছু, তবে আমি সহ্য করতে পারিনি। আর সেদিন রাতের ব্যবহারটা বিশ্বাস কর আমি জানতাম না এত সব।
সামিরা এবার কান্নার মধ্য দিয়ে একটু শব্দ করে হেসে পড়ল।
হয়েছে? তুই নিজের তো একটা ফায়ার কপি, নয়তো এতগুলো দিন কিভাবে থাকতে পেরেছিস সবাইকে ছাড়া?
আরিয়া এবার সামনে এসে সামিরার চোখের দিকে তাকিয়ে বলতে লাগলো।
মিস ইয়ার, আমার ভুল হয়ে গিয়েছে, এই কান ধরলাম।
বলে আরিয়া নিজের কানে হাত রাখলো। সামিরা হু হু করে হেসে দিল। দরজার কাছে থেকে কেউ বলে উঠল।
এ তো দেখছি আমাকে ছাড়াই আড্ডা জমিয়ে বসে পড়েছে। বাহ, বেশ ভালোই তো।
আরিয়া সামিরা মাথা ঘুরে দরজার দিকে তাকিয়ে আরেকবার শব্দ করে হাসলো। প্রেমা দৌড়ে এসে প্রথমে আরিয়াকে জড়িয়ে ধরে বলল,
এমন মারবো না আবার দ্বিতীয়বার যাওয়ার কথা মনে হলেই শরীরের লোম কাটা দিয়ে উঠবে।
এই তো দেখছি ভাইয়ার মতো ডায়লগ দিচ্ছে শামু।
ও, এখন বুঝলাম ভাইয়া কেন এই ধরনের হুমকি দেয় তোকে।
একদম বাজে কথা বলবি না।
ঠিক তো বলেছে ভাইয়া, তোকে শুধু শুধু যে বকা দেয় না, এটার প্রমাণ আবারও হয়ে গেল, দেখলি?
সে যাই হোক, প্রেমা একটা জিনিস খেয়াল করেছিস?
বলেই সামিরা হু হু করে হেসে উঠল। প্রেমা
কি হলো, এভাবে হাসছিস কেন?
আরও এসে ভাইয়ের রুম দখল করে নিয়েছে, তারপর ভাইয়ের টি শার্ট প্যান্ট পরেছে।
মাত্র বিষয়টা খেয়াল করে নিজের পেটে চেপে ধরে হাসতে হাসতে বলল।
স্ট্রেঞ্জ ইয়ার, আরও ভাইয়ার ফ্রেন্ড তুই কি করে পড়লি, কিভাবে? How funny, তোকে তো পুরাই জোকার লাগছে রে। এই শার্টের ভিতরে তোর সাথে আমরাও ঢুকতে পারবো, আর প্রিন্ট তো তোর, কি আর বলবো।
আহ থামবি তোরা, আমার জামা নেই, কি করব আমি?
সামিরা আরুকে আরেকটু রাগানোর জন্য বলল।
এসকে ইন্ডাস্ট্রির সিওর নাকি জামানি, ভাবা যায়? প্রেমা, কোম্পানি কতটা লো।
প্রেমাও সামিরার সাথে তাল মিলায়। আরিয়া আর দেরি না করে থাপাস করে পা ফেলে নিজের ড্রয়িং রুমে গিয়ে ল্যান্ডলাইন থেকে নাম্বার ডায়াল করে মায়াকে কল দিল। মায়াকে কল দিল। বিকেলের রক্তিম সূর্যটা ঠিক পশ্চিম আকাশে, হয়তো এক্ষুনি ঢলে পড়ে অন্ধকার আচ্ছন্ন হয়ে পড়বে পৃথিবীটা। ঠিক সেই সময়ে বাড়ি ঢুকলো আয়াস আর জাফর একসাথে। প্রেমা, সামিরা, আরিয়া তিনজনে ড্রয়িং রুমই ছিল। জাফর সাহেব এসে আরিয়ার কাছে গিয়ে একটা হাসি দেয়। আরিয়া সঙ্গে সঙ্গে বসা থেকে উঠে দাঁড়িয়ে জড়িয়ে ধরে।
আমি খুব সরি চাচা যান, বিশ্বাস করো আমি যেতে চাইনি তোমাদেরকে ছেড়ে, আমার ভুল হয়ে গেছে চাচা যান।
জাফর সাহেবের শরীরটা মনে হচ্ছে অনেকটা ক্লান্ত। মৃদু হেসে নিজের চোখ মুছে বলল।
এই চাচাজানটাকে এভাবে ছেড়ে চলে গেলি, আমার বুঝি কষ্ট হয়নি?
আরিয়া ভেজা গলায় বলল।
কান ধরবো বলো? আমি সত্যি বলছি, একদম যেতে চাইনি। আমি এত সব জানতাম না চাচা যান, বিশ্বাস করো।
আয়াস তাদের আলিঙ্গনের মাঝেই বলল।
হয়েছে, এখন আমার বাবাকে ছাড়, আবার চলে যা। তুই একটা আস্ত ইডিয়ট। মানুষ এভাবে না বলে কয়ে কিভাবে যেতে পারে ফ্যামিলি ছেড়ে? আবার নাকি উনি অ্যাটিটিউডের মাস্টার। যা তোর সামনে থেকে, সর আরু তুই।
জাফর হাসল।
যত ইচ্ছে বকা দাও, আর যাচ্ছি না কোথাও, এখানে থাকছি সারা জীবনের জন্য, বলে দিলাম।
জাফর আরিয়ার মাথায় হাত বুলিয়ে বলল।
খলিল, ভাবি আসেনি এখনো?
না, সামিরা তো বলেছিল আজ নাকি আসার কথা ছিল।
সে তো সকালেই বলেছিল আসবে। আচ্ছা, আমি দেখছি।
আগামীকাল আসবে, বাড়িতে নাকি একটু সমস্যা হয়েছে।
ভেবেছিলাম তাই হবে বোধ হয়, নয়তো এত বছর পর মেয়ে ফিরেছে শুনলে তো দৌড়ে আসার কথা ছিল।
আমাকে একটু ফোনটা দেবে, কথা বলবো?
একেবারে কাল কি বলিস, এখন লাগবে না, ডিরেক্ট সামনে থেকে বলিস।
আচ্ছা, কিন্তু আমার খুব আম্মু আব্বুকে দেখতে ইচ্ছে হচ্ছে ভাইয়া।
আয়াস আরিয়ার কথাটা রিপিট করে ভেংচি কেটেই বলতে লাগলো।
হ্যাঁ, আসছে আমার ইচ্ছা দেখাইতে। তাই এই তিন বছর কি ইচ্ছা হয়নি? ন্যাকামো করার জায়গা পাস না দেখছি।
আরিয়া এবার চুপসে যায়।
আহ, ওর পিছনে কেন লাগছিস তোরা? ফ্রেশ হয়ে গিয়ে আসো আয়াস, রাতেও ঘুমাতে পারোনি, বিশ্রাম করো।
ঠিক আছে বাবা, এমনিতে খুব ক্লান্ত লাগছে।
কথা শেষ করে আয়াস উপরে যেতে যেতে একটু আওয়াজ করে বলল।
সামু, একটু উপরে আসতো, কাজ আছে।
জাফর সাহেব কপাল কুঁচকালেন। আয়াসকে সব দিকে পারফেক্ট মনে হলো। সামিরার বিষয়টা নিয়ে উনি আয়াসের উপর একদমই নারাজ আছে। বউ মানবে না কেন? বিয়ে হয়েছে, এখন সংসার করতে হবে। ডিভোর্স নামক কোনো পজিশন এই বাড়িতে হবে না। আর মেয়েদের সাথে খারাপ ব্যবহারও এখানে করা চলবে না।
বৌমাকে দিয়ে কি করবে? যাকে মানবে না তাকে দিয়ে কাজ করাতেও বুঝলে। নিজের কাজ নিজে করো।
তাহলে কাজের মহিলা রেখে দাও। আমার রুমটা মেয়েদের দিয়ে না গোছালে অগোছালোই মনে হয়।
তুমি কিন্তু বেশি কথা বলছো আয়াস।
সামতি আসবি কিনা, নয়তো এখনই বেরিয়ে যা বাড়ি থেকে।
সামিরার ভেতরে আবারও আগের মতো ভয় কাজ করতে লাগলো। কথাগুলো যদিও ফানি টাইপ ছিল, বাট তবুও সামিরার কাছে সিরিয়াসই মনে হয়েছে। আবার আগের মতো আয়াসের রূপ দেখার বিন্দু পরিমাণও ইচ্ছে নেই সামিরার, তাই ভেবেই নিয়েছে চলে যাবে। কথাটা ভাবতে একটু দেরি হলেও উপরের রুম থেকে আওয়াজ আসলো।
একবার বেরিয়ে গেলে যেন আর এই বাড়িতে না দেখি। ভালো চাইলে কথা শোন।
জাফর কিছু বলতে যাবে তখনই সামিরা বলল।
বাবা সমস্যা নেই, আমি যাচ্ছি, হয়তো কোনো প্রয়োজন আছে, নয়তো এভাবে বলতো না, তাই না?
জাফর সাহেব স্মিত হেসে বলল।
ঠিক আছে, যেটা বোঝো তুমি সেটাই করো।
সামিরা আর দাঁড়িয়ে না থেকে উপরে যেতে লাগলো। জাফর সাহেব আরিয়ার দিকে তাকিয়ে বলল।
কিছু খেয়েছিস? শরীর কেমন আছে এখন? হাতে ব্যথা কমেছে?
আরিয়া ব্যান্ডেজ বাঁধা হাত দেখিয়ে হেসে বলল।
প্রেমা বেঁধে দিয়েছে, আর আমি ঠিক আছি, তুমি যাও রেস্ট নাও। কিন্তু চাচা আসলে বলতে চাচ্ছিলাম ভাইয়া কেমন আছে এখন?
জাফর সাহেবের মুখটা একটু মলিন হয়ে যায়। ডাক্তার বলেছে জ্ঞান ফিরতে সময় লাগবে, আপাতত বিপদ মুক্ত। আরিয়া কিচ্ছু বলল না। আয়াস ফ্রেশ হয়ে মাথা মুছতে মুছতে বের হয়। পরনে শুধু টাওয়াল জড়ানো, ফর্সা শরীরে বুকের উপর ছোট লোমসগুলো দৃশ্যমান। চিবুকের নিচ থেকে ফোঁটা ফোঁটা পানিগুলো গড়িয়ে পড়ছে। সামিরা এতক্ষণ এখানেই দাঁড়িয়েছিল, শুধু মনে মনে দোয়া করছিল যেন আগের সেই রূপটা না দেখতে হয়। কিন্তু আজকে এমনভাবে বের হতে দেখে চেঁচিয়ে উঠতে যেও নিজের মুখ নিজের মুখের উপর হাত রেখে পেছনে ঘুরে দাঁড়ালো। আয়াস কপাল কুঁচকে বলল।
কি হয়েছে, এমন করে আছিস কেন?
সামিরা মুখ থেকে হাত সরিয়ে বলল।
আপনি চেঞ্জ করে নিন, তারপর আসছি আমি, বলে সামিরা যাবার জন্য পা বাড়ায়।
আয়াস উপরের দাঁত দিয়ে নিজের ঠোঁট কামড়ে ধরে চট জলদি গিয়ে সামিরার সামনে দাঁড়িয়ে পড়ল।
আচ্ছা, তোর ভেতরে এত লজ্জা আছে জানা ছিল না তো।
সামিরার চোখ দুটো ডাগর ডাগর হয়ে আছে।
লজ্জা আছে এই লোকটার? ছিটে ফোটাও তো দেখছি না।
এভাবে তাকিয়েছিস কেন? আমার রূপ দেখে বুঝি কিছু ফিল নিচ্ছিস? আই মিন তোর ভেতরে।
এতটুকু বলতে সামিরা বলল।
ছি, কী সব বলছেন আপনি? দেখছি লজ্জা শরম কিছুই নাই। সামনে থেকে সরুন, আমি যাব।
আয়াস সামিরার আরেকটু কাছে আসে।
আচ্ছা, কোথায় যাবি?
আপনার কাজ করে দেবো তো বললাম, আগে চেঞ্জ করুন তারপর।
আয়াস এবার একটু সামিরার দিকে মাথা ঝুঁকে চোখে চোখ রেখে বলল।
আমার কাজ করে দিবি রিয়েলি? পারবি তো?
সামিরার চোখ জোড়া কাঁপছে, হৃৎপিণ্ডের আওয়াজটা স্পষ্ট শোনা যাচ্ছে।
আমি মিথ্যে কেন বলবো? আর আমি তো এমন কোনো কাজ দেখছি না, পুরো রুম তো গোছানো আছে।
আয়াস এবারে আরেকটু ঝুঁকে এক ইঞ্চি পরিমাণ হয়তো বাকি তার কপাল সামিরার কপালে স্পর্শ করতে। সামিরা একবার ঠোক গিলে বলল।
দেখুন, আমি কিন্তু আপনার কোনো রাগের কারণ হতে চাই না, তাই চলে গিয়েছি। কিন্তু যদি মাঝে মাঝে আসলেও আপনার তো প্রবলেম হয়, তাহলে বিষয়টা আমাকে স্পষ্টভাবে জানিয়ে
সামিরার কথাটা শেষ করতেই পারল না, তার আগেই আয়াস সামিরার হাত ধরে দেয়ালের সাথে চেপে ধরে বলল।
আমার থেকে দুই লাইন বেশি বুঝিস দেখছি। এত কথা বলার সাহস কিভাবে হয় তোর?
সামিরা এবার ভয়ে পুরো কই মুখ দিয়ে কথাই বের হচ্ছে না, কিছু বলতে চেয়েও গলা দিয়ে আসছে না। আয়াস বুঝতে পেরে সামিরার সামনে থেকে সরিয়ে গিয়ে টি শার্টটা হাতে নিয়ে পড়তে পড়তে চেহারাটা একটু নাকচ করে বলল।
এমনভাবে ভয় পাওয়ার কি আছে? আমি কি তোর ওপর এতটাই অন্যায় করে ফেলেছি শামু?
সামিরা যেন স্বস্তি পেল।
আপনি আমাকে শামু কেন বলছেন? এটা তো আরও প্রেম আমাকে বলে।
কোনো সমস্যা?
সমস্যা কেন হবে?
আচ্ছা, চাইলে যেতে পারিস এখন।
ডেকেছিলেন কেন? কি করতে হবে বলুন?
কাছ থেকে দেখতে ইচ্ছে করেছিল তাই।
আয়াসের ডিরেক্ট কথায় সামিরা কাচামাচি শুরু করে।
এমন করছিস কেন? জোর করছি না, এমন ভয় পেলে আর ডাকবো না।
আয়াসের শেষের কথাটা কেমন যেন অভিযোগ কিংবা অভিমান মনে হলো সামিরার কাছে, কিন্তু কিচ্ছু বলল না।
চেঞ্জ করবো, ইচ্ছে হলে থাকতে পারিস।
সামিরা মনে মনে বলে।
কি আজব মানুষ ইনি! এই তো ভাবলাম রাগ করেছে, এখন আবার আগের মতো কথা বলছে। আশ্চর্য, নিজের তো লজ্জা লটাও নেই, আর আমারটাও।
হয়েছে বকা দেওয়া? তাহলে আসতে পারিস আবার।
আপনাকে বললো বকা দিচ্ছি। আমি আজব তো।
প্যাঁচার মতো এমন মুখ করে থাকলে সবাই বুঝে যাবে আসলে কি পক পক করছিস মনে মনে।
সামিরা এবার দুরুম দুরুম পা ফেলে নিজে নিজেই বকবক করতে করতে রুম ছাড়ে। আয়াস মুচকি হাসে, কিন্তু সামিরা তাকে ভয় পায়। বিষয়টা মোটেও তার পছন্দ হয়নি। সকালবেলা ঠিক দশটা কি সাড়ে দশটা বাজে আরিয়ার বাবা মা বোন চৌধুরী বাড়িতে এসে পৌঁছায়। আরিয়া তখনই ঘুমে নিবদ্ধ ছিল। ছায়া এসে আরিয়ার কানের কাছে আপু বলে এক চিৎকার দিতে আরিয়া এক লাফে উঠে বুকের উপর থুথু দিয়ে কিছু বলবে তার আগেই বোনের চেহারা দেখে চমকা খুশিতে চাকচিক্য হয়ে ওঠে মুহূর্তেই চেহারা। কিন্তু এত বড় কবে হয়ে গেলে পিচ্চিটা? ছায়া আরিয়াকে জড়িয়ে ধরে বলল।
কতদিন দেখি না তোকে আপু, কোথায় ছিলি? হ্যাঁ, আমাদের সবাইকে ভুলে গিয়েছিস আপু? একটুও কি আমাদের কথা মনে পড়েনি তোর?
আরিয়াও ছায়াকে জড়িয়ে ধরে গালে চুমু বসায় প্রথমে, তারপর বলে।
তাই তো চলে এসেছি, না হলে আসতাম নাকি আপু? কেমন আছিস তুই? আর এত বড় হয়ে গেলি কবে? হ্যাঁ, মা বাবা কোথায়?
তুমি ঘুমিয়েছিলেন তাই আসেননি, নিচে আছে।
আরিয়া এবার ছায়াকে ছেড়ে দিয়ে বলল।
চল মা বাবার কাছে যাই।
ছায়াও সম্মতি জানালো। রহিমা বেগম আর খলিলকে দেখে আরিয়ার চোখ জোড়া ছলছল করে উঠল মুহূর্তে। দৌড়ে এসে রহিমা বেগমকে জড়িয়ে ধরল আরও। রহিমা বেগম এত বছর পর মেয়ের ছোঁয়া পেয়ে একের পর এক স্নেহের পরশ এগিয়ে দিচ্ছে পুরো চেহারায়, চোখেও খানিকটা অশ্রু, হয়তো সেটা আনন্দের, হারিয়ে যাওয়া কিছু ফিরে পাওয়ার দরুন। মায়ের কাছে একটু আদর দিয়ে আবার বাবার কাছে গিয়েও স্নেহ নিয়ে আসে আরিয়া, কিন্তু জাফর সাহেবের কাছ থেকে শুনতে হয়েছে অনেক কথা।
এই তোর ভালোবাসা ছিল? এত মায়া মমতা ফেলে চলে গিয়েছিলি অজানা কারণেই সবাইকে ফেলে।
এগুলো যে অভিযোগের লিস্ট তা আরিয়া বেশ বুঝতেই পারছে, তাই চুপচাপ সবটা হজম করে নিয়েছে। আরিয়া কেমন চুপ করে থাকতে দেখে সামির আর প্রেমার সে আগের হাসি মুখে ফুটে ওঠে। আরিয়া বেশ বুঝতেছে ওই দুইটা মজা নিচ্ছে, তাও আপাতত চুপই থাকলো, পরে তো এই দুইটাকে দেখেই নিবে, সময় হোক। মনে মনে ভেংসি কেটে হাজারটা বকা শোনালো সামিরা আর প্রেমাকে। আয়াস ঘুম থেকে উঠে বেরিয়ে গিয়েছে হসপিটালের উদ্দেশ্যে। তারপর লাস্ট কদিন যাবৎ অফিসে যাওয়া হয় না, তাই হসপিটালের কাজ শেষে অফিসে যাওয়া উদ্দেশ্য। সকাল থেকে নিয়ে এই বিকেল পর্যন্ত আরিয়ার কাছ থেকে প্রায় অনেক কথাই জানা হয়ে গিয়েছে সবার। অল্প স্বল্প করেই অনেকটাই বলেছে, কিন্তু আরিয়ার জন্য যে গুলিটা লেগেছে সেটাই শুধালো। সবাই অপ্রস্তুতি ছিল, কারণ আফরান নামক হৃদয়হীন মানুষের ও হৃদয়ের দেখা মিলেছে, তবে একটু হলেও সেটা ভাবতে কেমন যেন লাগছে। তবে রহিমা বেগম আল খলিল সাহেব একটু আফরানের বিষয়টা ভালোভাবেই খাটাখাটি করছেন, কিভাবে ভুলে যাবে সে তিন বছর আগের কথা। ওই মাহিন খানের অত্যাচারের হাত থেকে আফরানই তো বাঁচিয়েছে তাদেরকে। হ্যাঁ, তানভীর তো সেই অন্ধকার রুমে থেকে ছেলে পুলে নিয়ে গিয়ে তাদেরকে বাঁচিয়েছিল। সেই দিন নয়তো মেরেই ফেলতো তানভীরের কাছ থেকে। তো সবটা আর শুনেছে, সব কিছু আফরানের কথাই করেছে, এইটা কি কৃতজ্ঞতা নয়? আজ এই জায়গা আছে তো আফরানের কারণেই। সে যতই মাফিয়া সাইকো কিলার হোক না কেন, তার হৃদয় তো যে আরু বলতে অন্য এক বিশালতা কাজ করে, সেটা তো তানভীরের কথা দ্বারাই বুঝে গিয়েছে। নয়তো ওর মতো ছেলে তাদের মারা যাওয়া বা বেঁচে থাকা এইসব দিয়ে কি করত।
ভাইজান, আফরান কেমন আছে এখন?
এই তো অনেকটাই সুস্থ, তবে ডক্টর বলেছে কিছুদিন ওখানেই থাকতে।
আচ্ছা, আল্লাহর কাছে একটাই দোয়া, যেন ছেলেটা যদি ভালো হয়ে যায়।
মায়ের মুখে আফরানের নামে এমন ভালো কথা শুনে আরিয়া একটু চমকায়। এখন মনে হচ্ছে সামিরার কথাগুলো একটাও মিথ্যে না, সবটা সত্যি।
হ্যাঁ রে মা, একটু ক্লিয়ার করে বলবি কি হয়েছিল যে এমন করতে হলো তোর, বাড়ি ছাড়তে হলো, পরিবারের মায়া উঠে গেল?
আরিয়া কি বলবে তার জানা নেই, তাই কথাটা কাটিয়ে বলল।
বাবা, এসব বলে লাভ কি? এখন আছি এটাই ওকে। এসব নিয়ে কথা বলতে চাই না।
তুমি যে এসকে গ্রুপের সিইও, তুমি কি জানতে না এই কাজটা ঠিক না? ভালো কাজ শবনম করে না।
জানি তখন ঠিক ভুল সিদ্ধান্ত নেওয়াটা আমার পজিশনে ছিল না। আমি মনে করি আমার জায়গায় যে কেউ থাকলে হয়তো এমনটাই বেছে নিত।
তার জন্য তো জিজ্ঞেস করেছি, কি হয়েছিল সেদিন বলো আমাদের। সেটার চাপ সহ্য করতে পারোনি?
আরিয়া কিছু বলল না, চুপ করে জায়গা থেকে উঠে দাঁড়িয়ে বলল।
চাচা যান, আমি একটু আসছি।
সবাই বুঝলো আরিয়া এই নিয়ে কিছুই বলতে চাচ্ছে না, তাই আর জোর করলো না কেউ। সামিরার মা বাবা সবাই এসেছে। আরিয়ার থেকে পেছনে ফিরে আরিয়ার পেছনে ফেলে আসা তিন তিনটা বছরে সব কাহিনী শুনেছে সবে অল্প অল্প করে। তবে আরিয়া চলে যাওয়ার কারণটা বরাবরের মতো এড়িয়ে উত্তর দিয়েছে। তবে সবার ধারণা আফরানের অতিরিক্ত বাজে ব্যবহারের কারণে আরিয়া চলে গিয়েছিল। নাবিল জেল থেকে কিভাবে বের হয়েছিল সেটাও কারো জানা নেই। তবে তার বন্ধু মহলের কেউ ছাড়িয়েছে এটা তো বোঝাই যায়, কারণ আজমল সাহেব তো তাকে ত্যায্য পুত্র বলে আখ্যায়িত দিয়েছে। অবশ্য এমন পুত্রকেই বা চাইবে। নাবিলের কোনো রকম খবর রাখা নিষিদ্ধ শিকদার বাড়ির সকলের জন্য। অবশ্য রাবেয়া বেগম নাবিলের ব্যাপারে আরিয়ার কাছে অনেক কিছুই জিজ্ঞেস করে নিয়েছেন এই পর্যন্ত। শত হোক, মায়ের মন তো মানা যায় কি এত সহজেই পুত্র থেকেও নেই শুধুমাত্র তার মনুষ্যত্বের কারণে। কিন্তু যখন থেকে জেনেছে আফরানের লোকেরা নাবিলকে আটকে রেখেছে, রাবেয়া বেগম সেই থেকে আজমল সাহেবকে নাবিলের কথা শুনিয়েই যাচ্ছে।
আফরান তাকে ছাড়বে না, কিছু করো তুমি। যত কিছুই করুক আমাদের ছেলে নাবিল, চোখের সামনে মরে যেতে তো দেখতে পারি না।
কেঁদে কুটে বুক ভাসাচ্ছেন গত রাত থেকে, কিন্তু আজমল সাহেব তার কথার কোনো তোয়াক্কা করলেন না, উল্টো বললেন,
এমন ছেলে বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো। একে তো মানুষ খুন করে জেলে গিয়েছে, তারপর আবার বের হয়েও আরিয়া মামুনির পিছে লেগেছে। তোমার কি মনে হয় এতে তোমার ছেলের হাত নেই? আমি বেশ বুঝতে পারছি সব তোমার ওই ছেলের কোনো প্ল্যান করেই করছে, মিলিয়ে নিও। নয়তো আরিয়া মামুনি চলে যাওয়ার পর তোমার ওই বজ্জাত ছেলের কাছেই জায়গা পেল, আর জায়গা ছিল না তার।
আজমলের কথা যুক্তির উপর রাবেয়া বেগম কিছুই বলতে পারল না অবশ্য, কিন্তু তার ভেতরের সবটা জুড়ে হাহাকার করে যাচ্ছে ছেলে হারানোর ভয়ে। আফরান একবার সুস্থ হয়ে গেলেই কি হবে রাবেয়া বেগম বুঝতে পারছে বেশ।
আজ আকাশটা একদম চকচকে পরিষ্কার, নেই কোনো বৃষ্টির ছিটে ফোটা, ঝড়ো হাওয়ার কোনো পূর্বাভাস দেখা যাচ্ছে না। রোদের তাপটা একটু প্রখর। আরিয়া ঘুমায় আরিয়া ঘুমিয়ে আছে, ফেসটা তেলতেলে হয়ে একটু ঘামছে। বিরক্তি নিয়ে শরীর থেকে কম্বলটা এক হাতে ফেলে দিয়ে চোখের উপর নিজের হাত রেখে আবারও ঘুমিয়ে যায়। কিন্তু নিচ থেকে হঠাৎ করে এত চেঁচামেচির আওয়াজ শুনতে পেয়ে আরিয়া বিরক্ত নিয়েই চোখ বন্ধ অবস্থায় উঠে বসে। চোখ কষলে আবারও ঝিমাচ্ছে আরিয়া। তখনই দরজা করাঘাতের আওয়াজ পেয়ে আরিয়া খাট থেকে নামে দরজা খোলার জন্য, কিন্তু তার আগেই চোখে পড়ে হাতের ব্যান্ডেজের দিকে। এটা তো নিউ মনে হচ্ছে।
আবার কখন এটা বেঁধে দিল সামু? কিন্তু আমি তো।
নিজের কথা শেষ করতেই পারল না দরজার আওয়াজের কারণে, তাই আর না ভেবে দরজাটা খুলে দিল আরিয়া।
এতক্ষণ ধরে ঘুমাচ্ছিস, কখন থেকে আওয়াজ করছি শুনিস না?
আরিয়া সামিরাকে পেছনে ফেলে ড্রেসিং টেবিলের সামনে এসে বলল,
কি হয়েছে, এভাবে ডাকছিস কেন? আমি ফ্রেশ হয়ে আসছি।
বলে ওয়াশরুমের দিকে পা বাড়াতে গিয়ে পরক্ষণে আবার পা জোড়া আটকে যায় সামিরার কথাটা শুনে।
ভাইয়া ফিরেছে হসপিটাল থেকে।
আরিয়া সামিরার দিকে ফিরে বলল,
মজা করছিস? ওনার অবস্থা ঠিক হয়নি এখনো, ডক্টর বলে দিয়েছে আরো সাত থেকে দশ দিন ওখানেই থাকবে।
মজা করছি না আরও, ভাইয়া ফিরেছে, শরীরের অবস্থা ঠিক নেই সেটা সবাই জানে, বাট ভাইয়া রাতেই বাড়ি এসেছে কাউকে না বলে।
আরিয়া আর কিছু না বলে দ্রুত পায়ে রুম থেকে বের হয়ে দেখে আফরানের রুমের দিকে যাচ্ছিল আরিয়া, কিন্তু চোখ যায় ড্রেসিং রুমে সোফায়। জাফর সাহেব, রহিমা, খলিল সবাই আফরানকে ঘিরে দাঁড়িয়ে কথা বলছে, শুনিয়ে যাচ্ছে। আফরান বিরক্তি নিয়ে কপাল কুঁচকে আছে।
আফরান, তোমাকে আসতে কে বলেছে? একবারও আমাদেরকে বলার প্রয়োজন মনে করোনি কেন? তুমি কি?
ভাই সাহেব, আচ্ছা অনেক হয়েছে, এসে গেছে যেহেতু বাড়িতেই ডাক্তার রাখার ব্যবস্থা করুন না।
ও কি জানে না ওর অবস্থা? এখনো ছোট নাকি যে বুঝিয়ে বুঝিয়ে বলতে হবে সবকিছু?
আফরান এবার ডোন্ট কেয়ার ভাব নিয়ে সোফা থেকে আস্তে করে দাঁড়িয়ে বলল,
হয়েছে? আমার বিষয় নিয়ে কেউ কথা বলুক আমার পছন্দ নয়। কথা বাড়ালে এর ফল ভালো হবে না। কখনো তো কাউকে কিছু বলে করিনি, তবে আজ কেন নিজেদের অধিকার আমার উপর ক্রিয়েট করছো?
বলেই সবাইকে পাশ কাটে শার্টের উপরে বোতামটা লাগাতে লাগাতে বের হতেই যায়, কিন্তু আবারও পা স্থির করে শার্ট থেকে হাতটা নামিয়ে সামনে ঘুরে বলল,
নেক্সট টাইম যেন আমার ব্যাপারে আজকের মতো সিন ক্রিয়েট করতে না দেখি।
আরিয়া ওপর থেকে এক দৃষ্টিতেই দেখছে।